প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনারা যারা শসা চাষ করেন তাদের অবশ্যই শসা গাছের কাটিং সম্পর্কে ধারণা রাখা উচিত। আপনার জাতটা যদি হয় দেশি হাইব্রিড, মানে হচ্ছে দেশির মধ্যে একটা আছে না হাইব্রিডের মতো লম্বা শসা, ছোটোটা নয় যেটা লম্বা, ওইটা কিন্তু নিচ থেকে ডগা ছাড়া শুরু করে। সেই নিচের ডগাগুলো আপনাদেরকে কেটে দিতে হবে। কেন কাটতে হবে জানেন? নিচের যে ডগাগুলো আছে এগুলোতে ফলন কম আসে। আপনি যদি খেয়াল করে দেখবেন হাইব্রিড জিনিসটা সেটা হচ্ছে এই 4-5 পাতার পর থেকে শসা আসা শুরু হয়। মানে এখানে হচ্ছে নিচে 2 পাতা, ওইটা তো ছাড়ে, তারপরে আর 4-5টা পরেই পাতা থেকে মানে এইটুক থেকে শসা আসা শুরু হয়। বাট দেশি শসার ক্ষেত্রে দেখেন আমার গাছটা গুঁড়িতে উঠতেছে, এই সাইড দিয়েও ঘুড়িতে উঠতেছে, আর ওইটাতে ঘুড়িতে উঠে পড়ছে, মানে মাচায় উঠে পড়ছে, কিন্তু শসা এখনও আসে নাই। এখন নিচে যে ডগাগুলো ছাড়ছে এগুলো যদি আমি রেখে দেই তাহলে যে সমস্যাটা হবে, নিচের ডগায় গাছের পুষ্টি খেয়ে ফেলবে এবং উপরের দিকে গাছ বৃদ্ধি পাবে না। তাই দেশি শশার ক্ষেত্রে নিচের ডগাগুলো কেটে দিতে হবে। হাইব্রিড শশার ক্ষেত্রে নিচের ডগা কাটার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আমি দেখাই, এই দেখেন, এই যে একটা গাছ, এখানে কোনো ডগা ছিল না নিচে, দেখেন এই গাছটা মাচায় একদম উঠে গেছে। আর এই যে একটা গাছ, এটাতে একটা ডগা আমি মানে বড় হয়ে গেছে, তারপরে আর কাঠি নাই দরদ দেখিয়ে এই গাছটাও মাচাতে উঠে পড়ছে। কিন্তু ওই গাছটাতে অনেক বেশি ডগা ছিল, এই দেখেন একটা দুইটা, মানে দুইটা ডগা ছিল, যার কারণে এই গাছটা খুব বেশি বৃদ্ধি পায় না। মানে নিচের ডগাগুলো রস টেনে শুষে ফেলে, যার কারণে উপরের দিকে গাছ বৃদ্ধি পায় না। এই যে দেখেন আরেকটা ডগা, মানে এই গাছটা তিনটা ডগা থাকার কারণে এই তিন ডগায় গাছের রস শুষে নিয়েছে, মূল কাণ্ডের রস শুষে নিয়েছে, যার ফলে মূল কাণ্ড খুব বেশি বৃদ্ধি না পেয়ে এই দেখেন এই ডগাগুলো মোটা তাজা হয়েছে। বাট এই ডগাগুলো খুব বেশি একটা বৃদ্ধি পাবে না এবং ফলনও আসবে না। দেখেন আপনি এই যে দেখেন ডগার মধ্যে কোনো কড়া নাই, যেহেতু যেগুলো আছে সব হচ্ছে পুরুষ ফুল, মানে মর্দা ফুলগুলো আছে, স্ত্রী ফুল একটাও নাই। তার মানে এই ডগাগুলো রাখা হচ্ছে লস দেশি শশার ক্ষেত্রে। তো যারা দেশি শশা চাষ করেন তারা এই কাজটা করবেন, আর যারা হাইব্রিড শশা চাষ করেন তারা তো মনে করেন 4-5 পাতার পর থেকেই শশা আসা শুরু হয়। তো হাইব্রিড শশার ক্ষেত্রে কাটিংয়ের প্রয়োজন নেই, দেশি শশার ক্ষেত্রে কাটিংয়ের প্রয়োজন আছে। আরেকটা কথা যে কোন শশা বেশি ভালো এই বিষয় নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও দিতে তৈরি আছি। মানে দেশি শশা বেশি বেটার না হাইব্রিড শশা বেশি বেটার, কোনটা চাষ করলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে ইনশাআল্লাহ।